শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালোই আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো সকালে ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, আর আজকে একটা দরকারি কাজ আছে, কি বলতো? তো ঘরের একটু কিছু কাজ করব। তো এই জন্য দেখো সকাল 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 ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সেরে চলে এসেছি ছাদে। যেহেতু এখন আমাদের তো মাটির বাড়ি, তো মাটির বাড়িতে কিছুদিন মানে লাতা দেওয়ার পর যেহেতু আমরা প্রত্যেক দিন বাড়িতে লাতা দিই, না হলে তো ঘর দুয়ার পরিষ্কার থাকবে না, ধুলো তো ধুলো হবে। যার জন্য প্রত্যেকদিন লাতা দেওয়ার জন্য মাটিগুলো না মানে ফুলে ফুলে যায় লাতা দেওয়ার পর। আর পা লাগাই মানে মাটিগুলো এই যে দেখো হাত দিতে দেখেছো কীভাবে মাটিগুলো উঠে যাচ্ছে। এই জন্য ঘরটাকে আমি আজকে চেঁচে দেবো। আজকে রান্না ঠাকুর ঘরটা করবো, কালকে রান্নাঘরটা করবো, এরকম করে প্রত্যেকদিন একটা একটা করে রুম করব, হয়ে যাবে আমার। তো এই জন্য আজকে ছাদটা ধরেছি, যেহেতু অনেকদিন করবো করবো বলে আর হয়ে উঠছিলো না, 6 মাস আগে করেছিলাম, তো আজকে আবার করতে হবে আমাকে। তো এই যে দেখো সকাল আগে জল ছেঁচে দিয়েছি, জল ছেঁচার পর দেখো মাটিগুলো কীভাবে ফুলে উঠেছে, ঢুলি ঢুলি বেঁধে গেছে। তো এগুলোকে কোদাল দিয়ে চেঁচে দিচ্ছি। উপরে যে পাতলা স্তরের যে মাটিটা থাকে ওই মাটিটা চেঁচে উঠিয়ে দিতে হবে পুরোটা। তারপর ওই মাটিটা আবার ভিজিয়ে ভালো করে চটকে আবার লেপে নিয়ে আসতে হবে, তাহলে আর মাটিটাই ঢুলি বাঁধবে না ঘরে। তো এই জন্য দেখো মাটিটা ভালো করে আমি কোদালে করে চেঁচে নিয়েছি উপরের মাটিটা, দিয়ে এখন ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। ঝাঁট দিয়ে এক জায়গায় গুছিয়ে নেব, দিয়ে জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিতে হবে। প্রায় 1 ঘন্টা মতো ওদেরকে ভিজাতে হবে, নাহলে যেহেতু শক্ত মাটি তো ভিজবে না, আর মাটি যদি না ভেজে লেপা যাবে না। যার জন্য দেখো মাটিগুলো ভালো করে এক জায়গায় গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে এখন মাটিগুলোকে ভালো করে জল দিয়ে দিচ্ছি বেশি করে আমি। তো এরকম দুবার মতো জল দেবো আমি। তো একবার দিয়েছি, আবার কিছুক্ষণ পর আবার একবার দেবো। তো এরকম দুবার জল দিলে তারপরে মাটিটা ভিজে যাবে। আর এই যে মাটিটা সাদা মাটি, মাটিগুলো আমাদের মাঠ থেকে নিয়ে আসা হয়, বালি মানে বালি বিল থেকে। তো এটা বালি মানে বালি মাটি সাদা হয়, লাতা দেওয়ার পর বা ঘর দুয়ারগুলো দেবে সাদা হয়ে যায়। এগুলো কাঁথে লাতা দেওয়া হয়। দেখতে পাচ্ছ কদিন আগে আমি তো লাতা দিয়েছিলাম দুর্গাপুজোর সময়, তো কাঁধগুলো দেখো পুরো সাদা সাদা হয়ে আছে। তো এই মাটিগুলো কিছুটা মিশিয়ে দিতে হবে, না হলে শুধু এই মাটি মানে লেপলে ভালো হবে না। যার জন্য ওই মাটিগুলো কিছু ভালো বালি মাটি কিছু নিয়ে এসেছি, তো বালি মাটি দিয়ে এই মাটিগুলো মিশিয়ে তারপরে লেপবো। তো এই দেখো মাটিটা ভালো করে আমার ভিজিয়ে গেছে। তো ভিজিয়ে ভালো করে চটকে নিয়েছি। চটকে নিয়ে যে কিছু কিছু মাটি এদিক সেদিক করে রেখে দিলাম, দিয়ে ওই মাটিগুলো দিয়ে ভালো করে জল দিয়ে লেপে নিয়ে আসবো। তারপরে একবার লাতা জল বুলিয়ে দিয়ে আসবো, তাহলে এক সুন্দর সমান হয়ে যাবে। তো এই যে দেখো কতটা আমার লেপা হয়ে গেছে। যেহেতু অর্ধেকটাই করলাম আর অর্ধেকটা কালকে করবো, কারণ একদিন পুরোটা করা সম্ভব নয়, যেহেতু আমাদের ঠাকুরঘরটা অনেকটাই বড়, পুরো বারিন্দার মতো বড়, যার জন্য পুরোটা করলাম না। যেহেতু রান্নাবান্নাও তো করতে হবে, বাড়িতে আমি একা। যেহেতু আমার শাশুড়ি মা যদি থাকতেন, আজকের দিনে আমার শাশুড়ি মার কথা খুব, যখন বেশি কিছু কাজের চাপ পড়ে না বন্ধুরা, আমার শাশুড়ি মায়ের কথা প্রচুর মনে পড়ে আমি। কারণ শাশুড়ি মা যদি বাড়িতে থাকতেন উনি কিছুটা হেল্প করে দিতেন, তাই না? আমি যেহেতু বাড়িতে একা, তো আমাকে সব কিছু সামলাতে হয়, ঘরের কাজ, রান্না বান্না সব কিছু। যার জন্য দেখো এই যে ঘরটা এখন লেপে নিয়ে তারপর স্নান টান করবো। অনেকটাই বেলা হয়ে গেছে ঘরটা লেপতে গিয়ে, যেহেতু সকালে সমস্ত কাজ বাজ করে তারপরে ভিডিওর কাজ করা সব কিছুই আমাকেই করতে হয়, যার জন্য অনেকটাই বেশি ঝামেলা হয়ে যায়। তো এই জন্য দেখো ভালো করে লেপে নিয়েছি, ঘরটা আমার পুরোটাই লেপা হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। আবার দুদিন পর শুকিয়ে গেলে আবার ওর উপরে লাতা দিয়ে নিয়ে আসবো, তাহলে বেশ সুন্দর সমান হয়ে যাবে আর মাটিটা ঢুলি বাঁধবে না। তো এদিকে দেখো সমস্ত লেপে টেপে নিয়ে এসে যে বালতি টালটিগুলো এখন ভালো করে পুকুর ঘাটে আমি ধুয়ে নিচ্ছি। তারপরে কিছু কাপড় চোপড় ছিল, ছেলের স্কুলের জামাগুলো ছিল, যেহেতু এখন তো গরম পড়ে গেছে যার জন্য স্কুলের হাফ হাতা জামাগুলো একটু কেচে দিলাম, যেহেতু ও তো কদিন ধরে ফুল হাতা জামা পরে যাচ্ছিলো, প্রচণ্ড গরম লাগছিলো, যার জন্য স্কুলের হাফ হাতা জামাগুলো একটু কেচে দিলাম, কেচে রেখেছিলাম, তাও একবার আমি একটু কেচে দিয়েছি। কেচে দিব এগুলোকে, এই জন্য দেখো নিরমা জলে ভিজিয়ে দিয়েছি, ভিজিয়ে দিয়ে এগুলো ভালো করে কাচবো, তারপরে ধুয়ে শুকিয়ে দিয়ে তারপরে স্নান করবো। তার মধ্যে দেখো মাছ বাজার দাদাভাই চলে এসেছে, একটু মাছ নিয়ে নেবো, যেহেতু বাজার বাড়িতে কিচ্ছু নেই, তাই তোমার দাদাভাই বলে গেছে যে মাছ নিতে, তোমার দাদাভাই যেহেতু বাড়িতে নেই তাই অল্প একটু মাছ নেবো, 500 মতো নিয়েছি, যে রুই মাছের কাঁটাটা নিয়েছি, এটাই হলে তিনজনের হয়ে যাবে। তো এই যে মাছ টাছ নিয়ে রেখে দিয়ে যে দেখো চলে এসেছি আবার কলপাড়ে, বা কাপড়গুলো এখন ভালো করে সাবান দিয়ে কেচে নেবো, কেচে দিয়ে শুকিয়ে নেবো। তো এই যে কাপড় চোপড়গুলো সমস্ত আমার কাচা অনেকটাই হয়ে গেছে। তো এবার কলে যে কল পাপ করে ধোয়া একদমই সম্ভব নয়, যেহেতু কলে জল এখন ঠিকভাবে পড়ছে না, আমাদের এদিকে যেহেতু মিনি চলছে তো তার জন্য। এই জন্য দেখো পুকুর পাড়ে চলে এসেছি, যেহেতু পুকুরের জল বেশ সুন্দর পরিষ্কার আছে, তাই পুকুরের জল একটু নেমে পড়লাম। নেমে দিয়ে সমস্ত, আর প্রত্যেক দিনে বাড়িতে যদি ছেলে মানে বাচ্চা থাকে না, তাই প্রত্যেক দিনই মানে এক বালতি করে কাপড় কাচতেই হবে, তাই না? তো এই জন্য প্রত্যেক দিনে আমাকে কাপড় কাচতে হয়, আমার ছেলে, তোমার দাদা ভাইয়ের তিনজনের কাপড় চোপড়। এদিকে দেখো ছেলের স্কুলের জামাগুলো উজালা দিয়ে দিয়েছি, উজালা দিয়ে এখন কাপড় চোপড়গুলো সমস্ত শুকিয়ে নেব। তারপর স্নান টান করবো, ঠাকুর পুজো করবো, দুটো খাবো। এখনও খাওয়া দাওয়া হয়নি, ব্রাশই করা হয়নি আমার, এতটাই মানে লেট হয়ে গেছে আজকে। ঘরটা যেহেতু লেপা হলো তো তাই অনেকটাই দেরি হয়ে গেছে আজকে। যদি ধরো স্নান টান করে ঠাকুর পুজো করে খেয়ে দিয়ে চলে এসেছি সোজা আমি সবজি কাটার জন্য। ভাতটা ওদিকে বসিয়ে দিয়েছি, এদিকে সবজিগুলো কেটে নেবো, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে আর বেশি দেরি হয়ে গেলে তোমার দাদাভাই বকাবকি করবে, যার জন্য তাড়াহুড়ো করে রান্না করতে চলে এসেছি। আর এদিকে রান্না করবো, তোমার দাদাভাইও চলে এসেছে বাড়ি, যেহেতু এখন গরম পড়ে গেছে। আর এদিকে মাছ নিয়েছি, তো টক না হলে তো চলবেই না আমাদের বাড়িতে কারোই। আর আমার ছেলে একচুয়ালি টক পছন্দ করে না, ওই নিয়ে একটু ও বলছিলো, আর তোমার দাদাভাইয়ের সাথে আমার ঝগড়াও হচ্ছিলো। তোমরা দেখতে পেয়েছো আমার চোখ মুখ দেখে হয়তো বুঝতেই পেরেছো তোমার দাদাভাইকে একটু বকাবকি করছিলাম, যেহেতু সকাল থেকে বেরিয়ে এই মাত্র বাড়ি এলো, একা হাতে আমি সব কিছু আর কত সামলাবো বলো, বিরক্ত হয়ে পড়ি জানো তো বন্ধুরা, কী করবো বলো। তো এই যে দেখো সমস্ত সবজি টবজি কাটতে ওকে একটু বকাবকি করে দিলাম, আর এদিকে সবজিও কেটে নিচ্ছি। আর কী করবো, করতে তো হবে, যত বকাবকি করি আর না করি নিজেকেই সব কিছু করতে হবে আর সামলাতে হবে সংসারের কাজপত্র, তাই না? তো এই যে দেখো আজকে কুমড়ো দিয়ে ঢেঁড়স দিয়ে করবো টোক, আর করবো আলু বেগুন সজনে ডাঁটা দিয়ে একটু করবো চচ্চড়ি। আর আমার জন্য দুটো কুলকা শাক তুলে নিয়ে এসেছি আমি মাঠ থেকে, তো কুলকা শাক দিয়ে বেসন দিয়ে বড়া করবো, আর তাহলে আমার দুপুরে রান্না বান্না হয়ে যাবে। আর বেশি কিছু করবো না, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, রান্না বান্না করতে তো অনেকটাই সময় লাগে, যার জন্য এই আইটেমে আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। প্রত্যেকদিন তো আর অনেক কিছু করা সম্ভব হয়ে ওঠে না। তো এদিকে দেখো আমি কুমড়ো আর ঢেঁড়সটা কেটে নিয়েছি, সজনে ডাঁটা গাজর এগুলো সব কাটা হয়ে গেছে। আর তোমার দাদাভাই যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে দিয়েছি, আর অনেকটাই মটরশুঁটি ছিল, আমি এগুলো কচুরি করবো বললাম, তোমার দাদাভাই বললো এই কটা মটরশুঁটি কটা আর কচুরি হবে, তো করতে হবে না, চচ্চড়ি দিয়ে দাও। তো এই জন্য চচ্চড়ির জন্য ছাড়িয়ে দিল। আর এদিকে সমস্ত সবজি টবজি কাটিয়ে এদিকে দেখো ভাতটাও গড়িয়ে নিচ্ছি আমি। আর এদিকে তোমার দাদাভাই দেখছে আমাকে, আমিও তাকে দেখছি, দুজন দুজনকে দেখছি, তাই না, তাকাচ্ছি কে রাগ করছে কে না করছে এইভাবে। তো এদিকে দেখো ভাতটা গড়িয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি আমি। আর এদিকে মাছে হলুদ নুন মাখিয়ে নিয়েছি। আর আজকে সব কটা মাছ নিলাম না, যতটা রান্না করবো ততটাই মাছ নিলাম, কারণ যেহেতু অনেকটা দেরি হয়েছে, মাছ ভাজতে অনেকটাই সময় লাগবে, যার জন্য। তো এই যে দেখো মাছগুলো এক এক করে সমস্ত তেলে দিয়ে দিয়েছি। তেলে দিয়ে মাছটা ভাজা হতে হতে এদিকে আমি শসাটাও বেটে নেবো টকের জন্য। তো জন্য দেখো শসাটা শিলে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, দিয়ে এখন শসাটা ভালো করে বেটে নেবো। আর শিলে বাটলে এখন দু প্রেস মতো দিতে হবে, কারণ একবারে তো শসা বাটা সম্ভব নয়, আর বাটাও হয় না, যেহেতু শসাটার দানাটা একটু ছোটো, তো তাই অনেকটাই সময় লাগে শসা বাটতে। তো এদিকে দেখো শসাটা পুরো বাটা হয়ে গেছে, ওদিকে আমার মাছও ভাজা হয়ে গেছে। একবার আমি উল্টে দিয়ে এসেছিলাম, নাহলে তো পুড়ে যাবে। তো এদিকে দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো এই দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে, যে তুলে নিচ্ছি। আর এখন কটা বাজে জানো বন্ধুরা, 12:30 মতো বেজে গেছে, মানে এতটাই বেলা হয়ে গেছে, তাই একটু তাড়াহুড়ো করে রান্না বান্না করছি। দিয়ে কুলকা পাতাগুলোও আমি ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এদিকে বেসন, চালের গুঁড়ো, একটু কালো জিরে দিয়েছি আজকে বেসনে, আর হলুদ নুন লঙ্কার গুঁড়ো দিয়ে এখন বড়াটা বসিয়ে দিয়েছি। আর এদিকে ঠান্ডা গরম ঠান্ডা গরমে না গলাটা একদম বসে যাচ্ছে, মানে কি বলবো কথা বলাই যাচ্ছে না। তার এদিকে আমি টকের জন্য টকটা বসিয়ে দিয়েছি, তোমাদের আর দেখানো হয়নি তাড়াহুড়ো করে রান্না করতে গিয়ে। টকে আজকে ফোড়ন টোড়ন দিয়ে একদম কুমড়ো আর ঢ্যাঁড়স ভেজে টেজে টকটা বসিয়ে দিয়েছি। আর এদিকে বড়াটাও আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে এখন চচ্চড়ি করবো, যার জন্য দেখো আমি আগে সজনে ডাঁটা আর গাজরটা ভেজে নেবো। তাই যে দেখো সজনে ডাঁটা আর গাজরটা দিয়ে দিচ্ছি। এখন সজনে ডাঁটা গাজরটাও ভালো করে আমি ভেজে নিয়েছি, এখন তুলে নিলাম। আর সজনে ডাঁটা গাজরটা একটু ভালো করে না ভাজলে চচ্চড়িটা খেতে ভালো লাগবে না। এখন ফোড়ন দিয়ে দিচ্ছি। আর আজকে আমি চচ্চড়িটা করবো কালো জিরে দিয়ে। আজকে আর পাঁচ ফোড়ন দিলাম না, অ্যাকচুয়ালি পাঁচ ফোড়ন দিলাম না, পাঁচ ফোড়ন শেষ হয়ে গেছে, যার জন্য আর দিলাম না। যে যা ছিল আমি টকে দিয়ে দিয়েছি। তাই আমি কালো জিরে দিয়ে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, কালো জিরে আর পেঁয়াজ কুচি। আর এই যে একটা মাথা অর্ধেকটা নিয়েছিলাম, তো মাথাটাও দিয়ে দিলাম। যেহেতু চচ্চড়ি করবো মাছের মাথা দিলে খেতে ভালো লাগবে, যার জন্য চচ্চড়িতে মাছের মাথাটা দিয়ে দিলাম। দিয়ে এখন সমস্ত সবজি ভালো করে ধুয়ে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন হলুদ নুন দিয়ে ভালো করে আমি এখন চচ্চড়িটা করে নেব। আর হালকা আঁচে করবো, এখন জল দেবো না চচ্চড়িটায়, যে জলটা বেরোবে চচ্চড়ি থেকে ওটাই হয়ে যাবে, যার জন্য আঁচটা আমি একটু কমিয়ে দেবো। হলুদ নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এখন নেড়ে নেবো আমি চচ্চড়িটা। আর এদিকে তো আমার টকটা ফুটছে, দেখতে পাচ্ছ চচ্চড়িটা ভালো করে নেড়ে নিয়েছি আর ঢাকা দিয়ে দেবো। আর এদিকে টকটাও আমার ফুটে গেছে, মানে হয়েই গেছে। তো এখন মাছ লাস্ট মুহূর্তে আমি মাছগুলো দিয়ে দিলাম, তারপরে একটু লেবু দেবো। আর আজকে লেবু দিয়ে টক করবো, লেবু দিয়ে টক করলে একটু টেস্টটা বেশি ভালো লাগে, যার জন্য সেদিন টক করেছিলাম টমেটো দিয়ে, তেমন একটা ভালো লাগছিল না। আর এই যে দেখো চচ্চড়িটা অর্ধেকটা আমার হয়ে এসেছে, যার জন্য মটরশুঁটিগুলো এখন দিয়ে দিলাম আমি। তো মটরশুঁটিগুলো দিয়ে এখন চচ্চড়িটা ভালো করে নেড়ে নিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে টকে আমি এখন লেবু দিয়ে দিচ্ছি, লেবু ভালো করে দিয়ে দেবো। আর একটা মতো পাতি লেবু দেবো, তাহলে টকটা ঠিক ঠিক মানে ঠিকঠাক লিমিটে আসবে আর খেতেও ভালো লাগবে টক। আর টক মানে তো একটু টক না হলে খেতে ভালো লাগবে না, তাই না? আর অনেকে মিষ্টিও দেয়, টক মিষ্টি টক মিষ্টি লাগে, টক খেতে ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে মিষ্টি দিই না আমি টকে, জাস্ট টক লেবু দিয়েই টকটা নামিয়ে নিই। তো এদিকে দেখো লেবুটা দিয়ে দিচ্ছি, একটু ফুটে যাক। আর ততক্ষণ এদিকে আমার চচ্চড়িটা হয়ে এসে, যার জন্য সজনে ডাঁটা আর গাজর ভাজাটাও দিয়ে দিলাম আমি, দিয়ে ভালো করে আমি নেড়ে নিলাম। তো আবার একটু ঢাকা দিয়ে দিয়েছি, তার মধ্যে ধরো টকটা ফুটে গেছে, আমি টকটা নামিয়ে নিলাম।
দিয়ে এখন চচ্চড়িটাও দেখে নেবো, চচ্চড়িটা ভালো করে নেড়ে নেবো, ঘেটে নেবো আমি, যেহেতু আলু দিয়েছি তো একটু ঘাঁটা ঘাঁটা হলে চচ্চড়ি খেতে ভালো লাগে, নাহলে যে সজনে ডাঁটা এগুলো একটু গোটা গোটা থাকলে না ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। আর আজকে একটু মটরশুঁটির ভাগটা একটু বেশি হয়ে গেছে দেখেই মনে হচ্ছে। এদিকে দেখো খাবার দাবার বেড়ে নিয়েছি, অনেকটাই বেলা হয়ে গেছে, 2টো 2:30 মতো বেজে গেল।
তো বন্ধুরা আজকে আবার সেই টক নিয়ে এসছে, কি বলবো, সর্ষে বাটা মাছ দিয়ে টক, আর সঙ্গে রয়েছে কুমড়ো আর ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স মানে তো আমাদের একদম ফেভারিট, আমার ছেলের। আর এখানে কড়াইশুঁটি, মাছের মাথা, সজনে ডাঁটা বাটা, আলু বেগুন দিয়ে একদম চচ্চড়ি, আর সঙ্গে রয়েছে সেই পুকুর পাড় থেকে তুলে আনা কুলখা, কুলখা শাকের বেসন দিয়ে বড়া। খাওয়া যা হবে না আজকে, কি বলবো, গরমে একদম টক, যেহেতু সকালবেলা ঠান্ডা ঠান্ডা, রাত্রে ঠান্ডা ঠান্ডা, আর দুপুর হলে 10টার পর থেকে গরম তো গরম সাংঘাতিক। তো সেই গরমে নিয়ে এসছে একদম টক,
গরমের টকটাই ভালো লাগে।
গরমের একদম সর্ষে বাটা দিয়ে টক।
আজ একটা জিনিস নেই,
ওয়াহ, দুর্দান্ত টক।
কি বলো তুমি?
কি বলতো,
তুমি বলো।
কি নেই?
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা।
আমার যেটা না মাখালে টকের আসল স্বাদ পাই না, সেটা হচ্ছে লঙ্কা। আজকে লঙ্কা নেই, নেই বলেই চলে, শেষ হয়ে গেছে, বাজার আর যাওয়া হয়নি, যা ছিল তাই দিয়ে কালকে থেকে চালাচ্ছি। চালাও, কতদিন চালাবে এরকম চালাও তো। তো বন্ধুরা সন্ধ্যা ডাঁটা দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আমি তো একটু চচ্চড়ির ভক্ত আছি, অনেকে অনেকের ভক্ত থাকে, আমি একদম চচ্চড়ির ভক্ত। কোথাও অনুষ্ঠান বাড়ি গেলে চচ্চড়ি আমার একটু বেশি দরকার। আহ, একটু টকটা, ও বন্ধুরা এইভাবে টক চুমু দিয়ে খাবে, গরম গরম টক, তার মজা আলাদা। আর লঙ্কাটা থাকলে তো আরো জমে যেত। ও, আর এটা সেই একদম কুলখা শাকের বেসন দিয়ে বড়া, গরম গরম। আমাদের এই সামনে পুকুরে ওইদিকে পাড়ে কুলখা শাক হয়েছে। আর বন্ধুরা কি বলবো, মানে আমার তো টকের মধ্যে প্রিয় লাগে যেটা, মানে একদম ফেভারিট যেটা হচ্ছে সেটা ঢেঁড়স। ওয়াহ, দুর্দান্ত।
এই যে কুলকা শাক, কুলকা শাকের বড়া, কুলকা শাকের চচ্চড়ি যদি বেটে চচ্চড়িতে দেওয়া যায়, চচ্চড়ির রংটা সবুজ সবুজ লাগবে, ও খেতে দুর্দান্ত। ওটাতে মাছ না পড়লেও সে চচ্চড়ির স্বাদ আলাদা।
দারুণ তো।
কুলখা শাক আমাদের পুকুর পাড়ে, মাঠে এদিকে ওদিকে হয়েছে অনেক। তো এই সময় মাঠে চাষ হয়েছে, তো জল পাচ্ছে মানে সেগুলো আবার গজিয়ে গেছে এখন। তো সেগুলো আনা হয়নি, হঠাৎ করে আজকে পুকুরে দেখতে পেলাম ওদিকে অনেকগুলো হয়েছে, তাই নিয়ে চলে এলাম। তোমাদের দিদিভাই তো একদম চচ্চড়ি খায় না। আর এটা সেই রুই মাছ, বড় রুই মাছের লেজা আজকে কিনেছিল। খুব শাকের মধ্যে পুঁই আর মাছের মধ্যে রুই, সত্যি রুই মাছের যে স্বাদ এরম, যারা খেয়েছো নিশ্চয়ই জানবে, বলার আর কিছু নেই।
রুই মাছ টেস্ট হবে না তা আবার কখনো হয়?
এই জন্য তো বললাম পুঁই শাকের বরং স্বাদ টেস্ট নেই, কিন্তু রুই মাছের টেস্ট আছে, তাই না? সব থেকে ভালো লাগে আমাদের টকে শোল মাছ। ও অনেকে খায় শোল দিয়ে ঝোল, কিন্তু আমাদের শোল দিয়ে টক। ও শোল মাছ একটু কি বলবো, ভাতকা টাইপের মাছ আছে, ওটা দিয়ে টক করলে দুর্দান্ত লাগে খেতে। আমার ঢেঁড়স গেল কোথায়?
পালিয়ে আছে ভাই, তোমার খাবার তোমার উফ আহা দেখে ঢেঁড়স পালিয়ে গেছে।
ও টক হলে বন্ধুরা, টক খেলে তো কিরম মজা লাগে জানো, যারা খেয়েছো টক, টকের ভক্ত যারা আছো। এই লেভেলের খাওয়া হচ্ছে আজকে। ঝোল করবে বলছিল, আমি বললাম না ঝোল খাবো না, টকই খাবো। কুমড়ো আছে বাড়িতে, ঢেঁড়স আছে, তুমি টক করো।
তো এদিকে দেখো বন্ধুরা, বাসন টাসন নিয়ে আমি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এঁঠো বাসনগুলো নিয়ে পুকুর পাড়ে চলে এসেছি বাসনগুলো ধোয়ার জন্য। আর আজকে খাওয়া দাওয়া কমপ্লিট করে প্রায় 3টে মতো বেজে গেল। তো কী করবো বলো, বাড়ির কাজগুলো তো করতে হয়, একাতে সব কিছু সামলাতে হয়, যার জন্য একটু দেরি হয়ে যায়। তো কী করবো, মেনে তো নিতেই হবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। খাওয়ার সময় তোমার দাদাভাই একটু রাগ করছিলো যেহেতু দেরি হয়ে গেছে, কারণ তোমার দাদাভাই একটু মানে দেরি করে খেলেও ঠিক মানে একটু গ্যাসের প্রবলেম আছে, যার জন্য একটু বিরক্ত মানে বকাবকি করে। তো এই যে দেখো রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এঁটো বাসন সব ধোয়া হয়ে গেছে আমার। তো এখন রান্নাঘরে নিয়ে গিয়ে গুছিয়ে রেখে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দিবে, বেশি করে শেয়ার করে দিবে, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।